বিধাননগর পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের একাধিক বিল্ডিং হেলে পড়েছে এবং একটি বিল্ডিং এর কার্নি ছুঁয়েছে পার্শ্বের বিল্ডিং সব বিল্ডিং এর বয়স সাত থেকে আট বছর হলেও এই ঘটনা সম্প্রতি ঘটেছে স্থানীয় বাসিন্দারা জানান এই অঞ্চলে আগে জলাভূমি ছিল যা পরবর্তীকালে ভরাট করা হয় জলাভূমির ওপর ছোট টালি এবং অ্যাডভেস্টারের বাড়ি তৈরি হয়েছিল কিন্তু প্রমোটারের দৌরাত্মে পরবর্তী সময়ে ছোট বাড়িগুলি ভেঙে তৈরি করা হয়েছে তিনতলা চারতলা বিল্ডিং ফলে এসব বিল্ডিং এর মধ্যে দেখা দিয়েছে যার ফলে হেলে পড়ার ঘটনা ঘটছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ নির্মাণে যথাযথ মান ও পরিকল্পনার অভাবে এমন পরিস্থিতি তৈরি হয়েছে এই ঘটনা স্থানীয়দের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য পৌরসভাকে অনুরোধ করা হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের অব্যবস্থাপনা ভবিষ্যতে আরো বড় বিপদ ডেকে আনতে পারে কিনা

তাহলে হবে হয়তো হেলে গেছে এতদিন এখানে দেখিনিটা আমি না জবা জবাব সবাই আপনারও তো দেখতে পাচ্ছি আমরাও দেখতে পাচ্ছি যখন হেলে গেছে বাড়ি হয়েছে অনেকদিন হওয়ার পর তারপর দেখছি একদিন দেখছি বাড়ি তাকিয়ে দেখছি বাড়ি হেরে গেছে

কিন্তু বোন ছিল উলোবন টুলবন ছিল ছোটবেলায় তারপরে তো পরে মনে এসব জায়গায় কি করেছে তারপর তো এইসব এবার আমরা তো ধরুন ওই পাশে ছিলাম বাইপাসের ইয়ে স্টেডিয়াম হবে বলে তুলে সব কটাকে এখানে আমাদের জাগানটা নিয়ে এখানে এসেছি বিল্ডিংটা তৈরি হয়েছিল তো আমরা তো এসেছি অতটা মনে নেই বছর পুরনো হবে হ্যাঁ না না আট ন বছর পুরনো মানে বিল্ডিংটা হ্যাঁ বিল্ডিংটা আর সাত আট বছর হবে হ্যাঁ এইখানেই থাকে হ্যাঁ রিতা বোস প্রথমত বলি আমি দু হাজার পনেরো সালে এখানকার কাউন্সিলর হই কিন্তু এম চারশো একুশ যেটা নিয়ে এখন আমি শুনতে পাচ্ছি কিন্তু আমি প্রথম যখন কাউন্সিলর হয়ে এসেছিলাম তখনই শুনেছি যে বাড়ির কয়েকটা বাড়ি বেশ হেলে আছে তো আমি দু হাজার পনেরোতে প্রথম যখন এখানে আসি দু হাজার ষোলো থেকে আমি কন্টিনিউয়াস কিন্তু এই ব্যাপারে অভিযোগ করে গিয়েছি এখনও পর্যন্ত দেখুন এখানে যে বিআইনি বিল্ডিং যদি হয়ে থাকে তার দায়িত্ব আমার না অ্যাকচুয়ালি কাউন্সিলারের দায়িত্ব যেটা কাউন্সিলর তার প্যাটে চিঠি করে কর্পোরেশনকে জানাবে কর্পোরেশনের দায়িত্ব এসে ব্যাপারটাকে ইনকোয়ারি করে স্টেপ নেবে এখানে কাউন্সিলরের কোনো রাইড নেই কোনো পাস দেখা কাউন্সিলরের রাইড নেই গিয়ে বন্ধ করা এটা কাউন্সিলার দেখার কর্তব্য নয় আর দেখুন দু সালে আমি কাউন্সিলর হয়ে এসেছি আর তার আগে বিগত দিনে যারা এখানকার দায়িত্বতে ছিল ছিল বিশেষ করে যে কাউন্সিলর ছিল আর কি তারা কি করে গিয়েছে তাদের আমলে বলতে পারবো না আর দেখুন বাপ ঠাকুরদার দায়ী দায়িত্ব তো আর গিয়ে ছেলে নিতে পারে না তো স্বাভাবিক কারণে তারা কি করেছে না করেছে তার দায়িত্ব আমি কেন নেব। কিন্তু আমার এখানে আমার আমলে যেটা হচ্ছে বিশেষ করে আমি কাউন্সিলার হয়ে আসার পর থেকে আমি যেটা আমার নজরে আসছে

আর যদি কিছু হয় বিপদজনক অবস্থায় সেখনে তো থাকছি বিপদজনক অবস্থায় কোনো কিছু হলে মানুষ বিপদ পড়ল রাস্তার যদি কোনো পথচারী মানুষ বিপদে পড়ে সে তো একটা সাধারণ মানুষ হিসেবে তো এটা একটা নৈতিক কর্তব্য সেই জন্য বলছি আপনাকে এর দায়িত্বটা কে নেবে এর দায়িত্বটা আপনাকে নিতেই হবে মানে কি দায়িত্ব নিতে হবে মানে এই যে বিল্ডিং হেলে গেছে আপনার ওয়ার্ডের বাসিন্দা দ্বারা তারা তো আপনার ওয়ার্ডের বাসিন্দা তারা তো বাইরের না আলো বাতাস পাচ্ছে না সেটা কি কোনো কাউন্সিলরকে জানিয়ে কি বিল্ডিংগুলো করা হচ্ছে কাউন্সিলরকে তো জানিয়ে আর বিল্ডিং করছে না আর আমি দেখতেও যাই না কোথায় কি বিল্ডিং হচ্ছে আমার কাছে যখন কোনো অভিযোগ আসে আমি তো করব কি আমি লাস্ট অভিযোগ দিয়েছি দিনকুড়ি আগেও দিয়েছি সুনির্দিষ্টভাবে চাষ দেখুন আমি প্রথমত বলি এখানে খেটে খাওয়া মানুষ এখানে যে সমস্ত সাধারণ মানুষরা খুব অসহায় এবং গরিব মানুষ এখানে তারা প্ল্যান পাস করে বাড়ি করতে পারে না তাদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি হয়েছি তো স্বাভাবিক কারণে আমি বাধাও দিতে যাই না কিন্তু আমি বাধা সেইগুলোইতে দেই যেগুলোতে দেখি যে সরকারি জমি দখল করে কিছু প্রোমোটার কিছু জমির মাফিয়া আছে তারা সরকারি জমি দখল করে এবং সেই জায়গাতে বেআইনিভাবে প্রোমোটিং করছে ইলিগাল প্রোমোটিং করছে তো আমি আমার বক্তব্য এর উত্তর যদি কেউ দেয় আপনারা আমাদের ডিপার্টমেন্টে গিয়ে খবর নিন আমি আগেও বলছি ফের বলছি যদি আমার দিকে আঙুল ওঠে আমি সাধারণ মানুষের জন্য সেই আঙুল আমি মেনে নেব আমি কোনো সাধারণ মানুষ যাদের দুমুটো আমি খেতে দিতে পারি না যাদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি হয়েছি তারা বাড়ি করছে কষ্ট করে আমি বাধা দিতে যাই না আর ম্যাক্সিমাম জায়গায় তো হচ্ছে বেআইনি দেখুন সম্ভব নয় প্ল্যান পাস করে কিন্তু সেটাও হচ্ছে এটা কর্পোরেশনের দায়িত্ব আমি সাধারণত সাধারণ মানুষের যে বাড়ি করে আমি চেষ্টা করি যে আমি কমপ্লেন না দিয়ে কিন্তু আমি এর আগে দিয়েছি কয়েকটা ব্যাপারে দিয়েছি কিন্তু আমার যেটা এখন এই যে যে কুম্ভ মেলা চলছে আপনারা জানেন কয়েকরাজে মানুষের যে ভিড় এখন নবপল্লিত হচ্ছে প্রমোটারদের ভিড় আর জমির মাফিয়াদের ভিড় গেলে লক্ষ্য করে দেখতে পাবেন জমি দখল হয়ে রাতারাতি বিল্ডিং হচ্ছে Okay, thank you.